আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভিডিও শুরুতেই পিনাকদার নতুন ভিডিওর কিছু অংশ আপনাদের দেখাই। দায় মুক্তি না ধাপ্পাবাজি, জুলাই বিপ্লবীরা কার জন্য মহাবিপদে, তার শেষ অংশ।
আওয়ামী লীগ নির্বাচনে আসুক। শুনেন,
তবে আওয়ামী লীগের প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপি চায় দলটি নির্বাচনে আসুক, নির্বাচনটি হোক অংশগ্রহণমূলক।
আমরা আশা করব যে এই নির্বাচনটি পার্টিসিপেটরি হবে, সকলের জন্য এই দ্বার উন্মুক্ত, জনগণ যাদেরকে সুযোগ দিবে তারাই দায়িত্ব পাবে। আমরা কামনা করি প্রত্যেক রাজনৈতিক দল এই নির্বাচনে অংশগ্রহণ করুক, কাউকে বাদ দেওয়ার হলে জনগণই বাদ দিয়ে দিবে।
যখন জনগণের বিরূপ প্রতিক্রিয়া হয়েছে তখন বলে এইবার না আসুক, বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগ ফিরবে, পরের বার ফিরবে। বুঝেছ? ঐক্যমত কমিশনে আইসা বলে আমরা সংস্কার চাই, আর কর্মীদের বলে না ভোটের ক্যাম্পেইন করতে। কিরকম জাউরার জাউরা, কিরকম খাইস্টার খাইস্টা, কিরকম ভণ্ডের ভণ্ড। এটাই আসল প্ল্যান। এই প্ল্যান হইতেছে গ্র্যান্ড প্ল্যান, আওয়ামী লীগকে ফেরানোর প্ল্যান। এইবার ভোটে যদি বিএনপি জিতে তাহলে আওয়ামী লীগ ফিরবে, লিখে রাখতে পারেন। এটা তো আমার কথা না, আপনারা তো বিএনপির লোকদের মুখেই শুনলেন, তাই না? আপনি আসলে ধানের শীষে ভোট দিতেছেন না, আপনি ভোট দিতেছেন নৌকায়, আপনি ভোট দিতেছেন হাসিনারে, আপনি ভোট দিতেছেন ফ্যাসিস্টরে, আপনি ভোট দিতেছেন ভারপ্রাপ্ত আওয়ামী লীগ রে, বিএনপি রে না। যারা আওয়ামী লীগ রে ফিরে আনতে চান তারা ধানের শীষে ভোট দিতে পারেন।
দাদার কথার পরে আর কোনো কথা হয় না, এই জন্য আমি চুপ করে আছি।
আমরা বলবো নৌকার ধানের শীষ দুই সাপেরই একই বিষ। এই দুইটারে বাংলাদেশ থেকে হটাইতে হবে, এই দুইটারে ক্ষমতার আশপাশে আসতে দেওয়া যাবে না। এটাই আমাদের আগামীর বাংলাদেশ গড়ার শপথ হোক। ইনকিলাব জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2019 সালেও কিন্তু আমরা ভুল করেছিলাম, আমরা আওয়ামী লীগকে বিশ্বাস করেছিলাম। 2009 সালেও আমরা আওয়ামী লীগকে বিশ্বাস করে ভোট দিয়েছিলাম, কিন্তু 17 বছর পরে আমাদের সন্তানেরা জীবন দিয়ে সেই ভুলের মাসুল শোধ করেছে। প্রায় 1600 সন্তান, নিষ্পাপ সন্তান শহীদ হয়ে গুলিবিদ্ধ হয়ে তার পিতামাতার কাছে ফিরেছে। এটা আমাদের জন্য কষ্টের, কোনো পিতামাতার জন্য তার সন্তানের লাশ বহন করা কষ্টের। আমরা আর কোনো ভুল করতে চাই না। আমাদের ভুলের মাসুল জানি 2 বছর, 5 বছর বা 10 বছর বা 17 বছর পরে আমাদের সন্তানকে ভোগ করতে না হয়। তাই আপনারা ভোট দেওয়ার সময় অবশ্যই ব্যাপারে চিন্তা করবেন যে আপনারা কাকে ভোট দিচ্ছেন। আপনাদের সন্তানের খুনিকে তো আপনারা ভোট দিচ্ছেন না।
১৬০০ শহীদ, তাদের একটা স্বপ্ন ছিল। আর ১৭ বছর পরে নেতা ক্ষমতা বাংলাদেশে আসেন, এসে বলেন তারও একটি পরিকল্পনা আছে। আসলে ১৭ বছর নির্বাসনে থেকে পিনাকদা এটা ভালো করে বুঝেছেন। তাই তিনি একজন হিন্দু হয়েও এনসিপি এবং জামাত জোটের পক্ষে এবং বিএনপির বিপক্ষে ভোট দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছেন। কারণ বিএনপিকে ভোট দেওয়া মানে আওয়ামী লীগকে ভোট দেওয়া এবং ফেসিবাদকে আবার পুনর্বাসন করা। আর ফেসিবাদ পুনর্বাসিত হলে আপনার সন্তান, আমার সন্তান একদিন আবার গুলিবিদ্ধ হয়ে আপনার কাছে ফিরে আসবে, আমার কাছে ফিরে আসবে।
আজকে বাঙ্গু প্রগতিশীলদের চেতনা থেকে একটা মহা অস্ত্র নিক্ষেপ করব। এর ফলে বাঙ্গু প্রগতিশীলদের মুখোশ চূড়ান্ত হবে।
পিনাক ভট্টাচার্য আপনার নির্বাচনে যাতে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন অসংখ্য ভিডিও করেছেন। দেখুন, ইলেকশন নিয়ে তার অনেক ভিডিও রয়েছে। তিনি একসময় বিএনপিকে সমর্থন করতেন, কিন্তু যখন বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসনের দায়িত্ব নিল, তখন থেকে তিনি বিএনপি ছেড়ে আওয়ামী লীগের পুনর্বাসনের দায়িত্ব নিয়েছে, তখন থেকে তিনি এনসিপি এবং জামাতের এই জোটের পক্ষেই তার নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন এবং সংস্কারের পক্ষেই তিনি বারবার ভোট দেওয়ার জন্য বলছেন। কারণ এই নির্বাচনটা শুধু ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচন না, ১৬০০ শহীদ এবং ১১,০০০ আহত সন্তানদের রক্তে রাজপথ ভেসে গিয়েছিল, একটা বিপ্লব সংগঠিত হয়েছিল এবং ফ্যাসিবাদ এই দেশ থেকে চলে গেছে। এবং তাদের একটা স্বপ্ন ছিল, একটা পরিকল্পনা ছিল বৈষম্যমূলক একটি সমাজ প্রতিষ্ঠা করার। তাদের একটা স্বপ্ন ছিল রাজনৈতিকভাবে এবং সরকার ব্যবস্থার মধ্যে সংস্কার করা এবং যাতে ফেসিবাদ আর ফিরে না আসে এবং তারা আমার সন্তানের বুকে গুলি চালাতে না পারে এবং কোটা বা এরকম বৈষম্য যে বিষয়গুলি আছে সেই বৈষম্য মুক্ত একটি সমাজ প্রতিষ্ঠা হয়। তো এবারকার নির্বাচন শুধু কোনো একটি দলকে সরকারে বসানোর জন্য নির্বাচন না, এই নির্বাচন সংস্কার পক্ষে গণভোটের গণভোটের একটি নির্বাচন। গণভোটে হা ভোট জয়যুক্ত হলে সংস্কার জয়যুক্ত হবে, শহীদদের স্বপ্ন বাস্তবায়ন হবে এবং একটি সংস্কার করার মতো বৈধ এবং আইনত অধিকার পাবে। সুতরাং এনসিপি এবং জামাত যে জোটভুক্ত হয়েছে, অবশ্যই মুসলিম দলকে এই জন্য ধন্যবাদ জানাই যে তারা যারা 24-এর গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন সেই এনসিপির সাথে যুক্ত হয়ে জোটবদ্ধ হয়ে নির্বাচন করছেন। আল্লাহ তাআলা যেন 1600 শহীদের যে স্বপ্ন তা বাস্তবায়ন করেন। কারণ আমরা কেউই চাই না যে ফেসিবাদ ফিরে আসুক এবং তা আমাদের সন্তানের উপর প্রভাব পড়ুক, তাদের ভবিষ্যতের উপর প্রভাব পড়ুক এবং তারা আবার এক বৈষম্য বা ফ্যাসিবাদ শাসনের মোকাবেলা করতে যে জীবন দিক। 1400 বছর আগে আল কোরআনে সূরা বাকারার শেষের আয়াতটিতে আল্লাহ তাআলা বান্দাকে কিছু দোয়া শিখিয়েছেন। এই সম্পর্কে আপনি যদি নেটে সার্চ দেন পাবেন। দেখুন, সূরা বাকারার শেষ 3 আয়াত ফজিলত রয়েছে, যা সুরক্ষা এবং যথেষ্টতা, সালাতের ক্ষমা ও আল্লাহর রহমত লাভের জন্য পরিচিত। রাতে পড়লে শয়তান ও বিপদ থেকে হেফাজত করে, ইমানকে সুদৃঢ় করে। এটি আম্মানার রাসূল নামে পরিচিত, যা আল্লাহর নৈকট্য আধ্যাত্মিক প্রশান্তির মাধ্যমে, এমনকি এটি সিংহাসনের নিচের গুপ্তধন হিসাবেও বিবেচিত হয়। সুরক্ষা এবং যথেষ্টতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই রাতের শেষ 2 আয়াত পড়বে তার জন্য যথেষ্ট হয়ে যাবে শয়তান ও মানুষের অনিষ্ট থেকে সুরক্ষা এবং সালাতের জন্যে। দেখুন, আত্মিক প্রশান্তি এবং ইমান, এই আয়াতগুলো পড়লে মনে শান্তি আসবে, আল্লাহর সাথে সম্পর্ক গভীর হবে। ক্ষমা এবং রহমত, এবং আল্লাহর কাছে ক্ষমা, রহমত ও নির্দেশনার জন্য দোয়া করা হয়েছে, যা পাপমোচন ও আল্লাহর সন্তুষ্টি অর্জনে সাহায্য করে। ইমানের পূর্ণতা, এতে আল্লাহ তাআলার ফেরেশতা, কিতাব ও রসুলের প্রতি পূর্ণ ইমানের কথা বলা হয়েছে, যা ইমানকে মজবুত করে। এটি আল্লাহ সর্বশক্তিমান হিসেবে গ্রহণের প্রক্রিয়া এবং বান্দার সামর্থ্যের বাইরে কোনো কাজ চাপিয়ে না দেওয়ার শিক্ষা দেওয়া হয়েছে।
এটাই এই আয়াতের সবচেয়ে বড় ফজিলত। দেখুন, শেষ আয়াতটা আমি পড়ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা ওয়া আখতানা। রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযিনা মিন ক্বাবলিনা। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। কোনো ব্যক্তিকে আল্লাহ তার সাধ্যের অতিরিক্ত কর্তব্য পালনে বাধ্য করেন না, কারণ সে যা উপার্জন করেছে তা তারই জন্য এবং যা অন্যায় করেছে তা তারই উপর বর্তায়। দেখুন, 2009 সালে আমরা আওয়ামী লীগকে ভোট দিয়েছি। যারা আমরা আওয়ামী লীগকে ভোট দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চেয়েছি, সে আওয়ামী লীগ ক্ষমতায় এসে ফেসিবাদকে প্রতিষ্ঠা করেছে এবং শেষ পর্যায়ে আমাদের সন্তানের উপর নির্বাচনে গুলি চালিয়েছে। এজন্য শুধু আওয়ামী লীগ দায়ী না, যারা আওয়ামী লীগকে ভোট দিয়ে সেদিন গণতন্ত্র প্রতিষ্ঠার স্বপ্ন দেখেছিল তারাও দায়ী, তারাও সমান অপরাধী। আর আল্লাহ তাআলা ভুল থেকে মানুষকে শিক্ষা নেওয়ার জন্য বলেছেন এবং <coughs> দোয়া শিখিয়েছেন যে আসলে সে যা উপার্জন করেছে তা তারই জন্যে। এবং অনেক আওয়ামী লীগ নেতা কর্মী সন্তান সেই বিপ্লবের সময় শহীদ হয়েছে, পুলিশের সন্তান গুলিবিদ্ধ হয়েছে, কারণ তাদেরই পাপের শাস্তি তাদের সন্তানকে ভোগ করতে হয়েছে। এটা অবশ্যই দুঃখজনক। আমরা চাই না এরকম অবস্থা, এরকম পরিস্থিতি আবার আমার জাতি ফেস করে এবং আমার সন্তানেরা স্বৈরাচার উৎখাত করার জন্যে আবার জীবন দেয়। হে আমাদের প্রতিপালক, যদি আমরা ভুলে যাই অথবা না জেনে ভুল করি, তার জন্য আমাদের দোষারোপ করবেন না। হে আমাদের প্রতিপালক, আমাদের পূর্ববর্তীগণের উপর যেরূপ ভার অর্পণ করেছিলেন আমাদের উপর তদ্রূপ ভার অর্পণ করবেন না। হে আমাদের প্রভু, যা আমাদের শক্তির অতীত ঐরূপ ভার বহনে আমাদের বাধ্য করবেন না এবং আমাদেরকে ক্ষমা করুন, আমাদের মার্জনা করুন, আমাদের দয়া করুন। আপনি আমাদের অভিভাবক, কাফের সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য করুন। আসলে আল্লাহ তাআলার সাহায্য ছাড়া কোনো কিছুই সম্ভব না।
সন্তানরা জীবন দিয়েছে, কিন্তু আল্লাহ তাআলা চেয়েছেন দেখেই ফ্যাসিবাদ এই দেশ থেকে উৎখাত হয়েছে। আবার যদি আমরা ভুল করি এবং ফ্যাসিবাদকে আবার পুনর্বাসিত করি, তাহলে এই ভুলের মাসুল আমাদেরকে এবং আমাদের সন্তানকেই দিতে হবে। হ্যাঁ, এবং এর জন্যে আমাদেরকে হয়তো আরও কঠিন, আরও কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে পরকালে। সূরা বনি ইসরায়েলে ৮১ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আর বলুন সত্য এসেছে, মিথ্যা বিলুপ্ত হয়েছে। আকুল জা আল হাক, বিসমিল্লাহির রহমানির রহিম, আকুল জা আল হাক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। আসলে এই আয়াতে বলা হয়েছে, দেখেন যে এই আয়াতে সত্যের জয় ও মিথ্যার বিলুপ্তি অনিবার্য ঘোষণা করা হয়েছে। বলা হয়েছে কি, আর বলুন সত্য এসেছে, মিথ্যা বিলুপ্ত হয়েছে, নিশ্চয় ওই মিথ্যা বিলুপ্ত হওয়ারই ছিল। ১৬০০ শহীদ, ২১,০০০ আহত সন্তানেরা যে মিথ্যাকে দেশ থেকে বিলুপ্ত করেছে তা পুনরায় আমরা প্রতিষ্ঠিত করতে পারি না নির্বাচনের মাধ্যমে। হ্যাঁ, বরঞ্চ আমাদের উচিত সত্যকে প্রতিষ্ঠিত করার জন্যে আল্লাহর সাহায্য প্রার্থনা করা। নির্বাচনের শেষ দিন পর্যন্ত এই আয়াতটা আপনারা বেশি বেশি করে তেলাওয়াত করুন এবং আল্লাহর সাহায্য চান। না, আমরা মিথ্যাকে এ দেশ থেকে বিলুপ্ত করেছি, স্বৈরাচার এই দেশ থেকে চলে গেছে, এখন আল্লাহ তাআলাই যেন এদেশে সত্যকে প্রতিষ্ঠিত করেন এবং একটি বৈষম্যমুক্ত সমাজ প্রতিষ্ঠায় এবং একজন সুস্থ রাজনৈতিক পরিবেশ এবং একটি সুন্দর সরকার ব্যবস্থা আমাদের উপহার দেন। এই কামনায় আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করেন এবং আমাদের সবাইকে ব্যক্তি সংস্কার থেকে শুরু করে চিন্তা সংস্কার থেকে শুরু করে নিজেদের নির্বাচনী চিন্তাভাবনা থেকে, সিলেকশন থেকে আমরা কি নেতা চাই, আমরা একজন সৎ এবং যোগ্য প্রার্থীকে নির্বাচিত করে তার মাধ্যমে সংস্কার এবং জাতীয় উন্নয়ন, বৈষম্যমুক্ত একটি রাষ্ট্র প্রতিষ্ঠায় অংশগ্রহণ করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণের তৌফিক দান করুন। আজ এই পর্যন্তই। আবার আয়াতটি পড়ছি, বিসমিল্লাহির রহমানির রহিম। আকুল জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা।
সত্য আসছে, সত্য এসেছে, মিথ্যা বিলুপ্ত হয়েছে। নিশ্চয়ই মিথ্যা বিলুপ্ত হওয়ার জন্যে আল্লাহ তাআলা মিথ্যাকে বিলুপ্ত করুন, চিরতরে বিলুপ্ত করুন এবং সেই জায়গায় সত্যকে প্রতিষ্ঠিত করুন এবং কিয়ামত পর্যন্ত সত্যকে প্রতিষ্ঠিত রাখুন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।